মরে গেছে এখন থাকেন মা ছোট ভাইকে নিয়ে এখন আসি তো এখন এই ঢাকায় আছে বাড়িগরগঞ্জের বাড়িদেশাবলী আর রাজশাহীতে পড়াশোনা করছেন পড়াশোনা করছে আপনার এসএসসি তো পড়াশোনা আছে পরে বাবা মারা যাওয়ার পর থেকে পড়াশোনা আর ডাইভারকেও নিতে পারবে না এজন্য চারদিকে পরিবারের দিকে থেকে পরে আমি পড়াশোনা ছেড়ে দিয়েছি মানে পরীক্ষা কি দিয়েছেন পরীক্ষা পরীক্ষা দিয়েছি এখন ভাই সামনে তো আর আগে যেতে পারি না পরীক্ষা দেয়া হয়েছে তো এখন কি কাজ কাম করেন এখন আর ভাই টুকটাক কাজ কাম করে এক জায়গায় জব করি ঠিক আছে সেটা টেইলারের দোকানে একটা জব করি নেজে সোলাই মেশিন না না এমনি দোকান আছে দোকানের মধ্যে কাজ করি এমনি বাসায় কোনো সেলাই মেশিন নেই আপনার মা কিছু করে আমার মা কাজ করে একা তো আর আমি পুরো সংসারের দায় দায়িত্ব নিতে পারি না ছোট ভাইটার মাদ্রাসা পড়াইতেছি আমার তো অনেক ইচ্ছা ছিল যে আমি পড়াশোনা করে বড় হব একটা চাকরি বাকরি করব এরকম অনেক বড় একটা স্বপ্ন ছিল আমার তো আমার আব্বু মারা যাওয়ার পর থেকে আমার স্বপ্ন যা ছিল সবকিছু আমি বিশ্লেষণ দিয়ে এখন আমার ফ্যামিলির পাশে আমি দাঁড়াইছি আমার ছোট একটা ভাই আছে তাকে এখন পড়াশোনা করাইতে চাই যেহেতু আমি করতে পারি নাই আমার ছোট ভাইটাকে মাদ্রাসায় পড়াইতে চাই ওর কোরআন এর হাফেজ বানাইতে চাইতাছে একটা স্বপ্ন এখন সবাই দোয়া করবেন যাতে আমি আমার ভাইটাকে যাতে কোরআন এর হাফেজ বানাইতে পারি আচ্ছা দোয়া তো করবেই এখন আপনি তো ভিডিও দর্শছেন যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে সেটা তো না বললে দর্শক বুঝতে পারবে না বলেন কি উদ্দেশ্য হলো একটা যে এখন এখন তো আমি আর্থিক ভাবে একটু সমস্যার ভিতর আছি এজন্য আমার ভিডিওর মাধ্যমে আসা আর না হলে তো আমার আশা কোনো দরকার ছিল না আচ্ছা এক পারিবারিক একটু সমস্যায় আমি আছি সমস্যা সমাধান করতে চান নাকি কোনো একটা ভালো জীবন সঙ্গী জীবন সঙ্গী তো ভাই এখন আশপাশের লোকজন আসে চারদিকে এলাকার মানুষজন আসে অনেকে আসে বিয়ের কথা নিয়ে আছে কিন্তু যৌতুক চায় ভালো ছেলে পাই না এরকম দে আর কি বিয়ের शादी হয় না সেটাই বলতেছি এখন বিয়ের शादी যদি ভালো

ফোর দশ কাপুরের নাম্বার সুন্দর করে বলছে অবশ্যই আপনারা এই নাম্বার ফোন দিয়াপুরের সাথে কথা বলে বিস্তারিত সব জেনে নেবেন আর আমি নাম্বারটা অবশ্যই স্ক্রিন ও লিখিয়ে দেবো সেখান থেকেও নিতে পারবেন ঠিক আছে বৃষ্টি চলে আসছে আপনার বেশি কথা শুনতে পারলাম না